আসসালামু আলাইকুম গাইজ, এখানে একটা তাল গাছ পাড়ি দিয়েছে আমার ছোট ভাই, আর এদিকে বড় ভাই কাটছে, আর এদিকে ছোট ভাই আছে কুরেল্লি চলে আইছে, মাঝে অমন আছে মাছি কাটবি। আমরা ধান্দায় আছি আমি, আর এই যে এতে আছে লি দৌড় মারবো, আর এরা দুজন আছে সেই কাল থেকে কাটিছে, আর আমরা লি দৌড় দিব, তাহলে একটা ফানি ভিডিও হয়ে যাবে।
নাকি এ ফুল কাজ চারিদিক না করলে হয়।
এই যে কাটি ফেলছে, আমরা লি চলে যাবার একটা চান্সে আছি, কাটা হয়ে যাবে আর যাহা আমরা লি চলে যাবো। আরে যেদিকে তাল গাছের ই ফাড়ার লাগেন কাজে লেওয়া হয়েছে, এর হাজরি মাত্র 300 টাকা। আর এই যে তালের ডাইগি কত
আরে কত টাকি
খড়ি আর খড়ি খালি মাসিলি আমার ধান্দা মাসিলি এদিক দিয়ে তোর মারিছে, আমরা এদিক থেকে তোর মারবো, দেখছি এদিক থেকে তোর মারিছে।
এত রাস্তায় তো
কোদিলি যাতে আমরা জানি। হ্যাঁ
আরে যে আমরা এখন মাসি আমার লিজানি কথা, আর লি যাচ্ছে বড় ভাই লি চলে যাচ্ছে।
ভাই এটা হিরো কার ওরা হিরো সাপের মতো হয়ে আছে।
এতক্ষণ দেখা যাচ্ছে মাসি থাকার দরকার আমারই হাতে, মাসি যাচ্ছে কার হাতে? এই যে যা হাতে করি সেই কাল থেকে খাটনি টাটনি করি লি যাচ্ছে। ছোট ভাই বক্তব্য দেন একটু, হ্যাঁ বক্তব্য দিন।
আরে হিরো কাপড় চলে এলো।
মাসিটা লিজানি কথা আমারে, তুমি লি যাচ্ছে হয় না। হ্যাঁ বড় আব্বা দিকে খড়ি পালা দিয়ে একদম রেডি করে রাখিছে। বড় মাসি খাবার আগ্রহ আছে তোমার?
হ্যাঁ আছে, ওখান দেবো।
মাসি খাবা? চাইছো? চলে এসে দেখো আমরা সব ফানি ভিডিও বানাতে লাগিছি।
তো দেখ লাইট কত হয় দেখালে লাইট
এই তো এই তো চলে যাচ্ছে মাসি, আমার পিছা ফেলতে চলে যাচ্ছে, ফেলতে চলে যাচ্ছে, দৌড়ি যাবা লাগছে আমারে।
এই হলো ভাই না জানে নীলা এসে খস খালি
ছোট ভাই পলাইছে।
দেখা যায় এত কষ্ট করার পর
ফাঁকা এরিয়ার ভিতরে আইসে বের, কেউ যেন না দেখতে পারে আমরা কোন জায়গায় মাছি খাতে আইছি।
দেখা যায় তো দেখা অত কষ্ট দেখে মাছি পারলো
ফাঁকা এরিয়া, আশপাশে কোনো মানুষ নাই।
এটা তো ফাইন হবে, এটা কর।
এই এদিকে আশপাশে কোনো মানুষ নাই দেখা যাচ্ছে, খালি আমরা এদিকে আছি।
এটা মাল চলে এটা মাল চলে আসলো।
হ্যাঁ মাছি
তো এর কাটবো এ দে তা খা,
তো ভালো ভালো সত্যি।
কি
তো বোকা যারা খাবে না তা।
মাছি খাচ্ছে ইতিমধ্যে। একজন আমাদের খবর জানে না, ওখানে বসে আছে।
দেখ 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 দে আরে আরে ভালো লাগে সত্যি দে সত্যি দে কব
দেখেন কি সুন্দর মধুর মাটি, যে খাবেন একেবারে পাগল হয়ে যাবেন।
বক্তব্য দিচ্ছেন আমাদের ছোট ভাই, কাটছে আমাদের বড় ভাই।
এখানে ভালো করে একটা ভিডিও কর।
এই দিক দিকে দে এদিক দিকে
আরে সেটা আবার করলি কি রে?
ফেলে দিলা মিনারের আসল জিনিস ফেলে দিলা।
এই যে মাল।
দেখে দেখে দাও।
দেখে দাও, দেখে দাও।
হুম।
মাসে পাই গেছিস মধ্যে।
দুই তিন ভাগ করো।
ওই যে
এই বের কর।
ভাগ করো, ভাগ করো।
সেই স্বাদ।
ভাই শেষ স্বাদ ভাই।
মাটি উঠে গেছিস।
সেই স্বাদ, সেই স্বাদ।
কি আবার লিদো না মারে।
দেখি আমার দিক দিয়ে, আমার দিক দিয়ে। ভাই এটা খুবই স্বাদ ভাই, আপনারা খেতে চান তাহলে চলে আসুন।
এটা ছেলে বিলি হলে তাই খাইতো।
তোমার শালিক ডাকলে ভাই তাই খালি।
হ্যাঁ একটু ডাকিস আমাদের বাড়ির সামনে।
না চলে আসে। মাসে কোন দিক গেল?
এটা?
হুম।
এটা মাল।
দাও বলে।
দাঁড়া।
দে
দেখি দাও, দেখি দে কাঁচা দে।
ধর ভাঙ গেলি।
হ্যাঁ এটা মাটি।
হ্যাঁ
মাতে এটা।
কোনটা?
মাতে আবার ওইটা নাতে কি?
তুই দে, তুই খা আমাকে দে।
এদিকে।
টমেটো কোথায়? না বল যা।
সে শক্ত দেখো।
হুম।
এই কাটো। আপনারা সাইডে দাঁড়ান, আপনারা সাইডে দাঁড়ান। আপনি ভিডিও করা হবে, একটা সাইডে দাঁড়ান। এই যে এই সাইডে ভিডিও করেন।
হুম হুম কুবাসা। এ
এটা কি হবে?
এখানে ওই আপনি এদিকে এদিকে।
মাটি কাটু একটা নাই রে।
তাই তো দেখছি।
হুম। মাসে বলে বা।
ওই যে মাটি এটা।
কোনটা?
এই দাও।
দিয়ে দাও। ইতিমধ্যে খাবার চলছে।
হুম।
মিষ্টি কো মিষ্টি ডাইগে খাচ্ছে।
তো মাসি গো তুই বসান দিছি একা একা ইয়া ইয়া মানা দেয়।
ওই যে মাটি।
হ্যাঁ এই কাঠটুকানি ও মাসে বলে।
হুম।
হুম। মাসি।
হুম যে মাটি।
হুম মাসি গো আমি পাইনি। টেস্ট মারো খালি। তো মাসি কত গেল লিয়া নো আমি।
মিষ্টি হও কি বল কথা? আব্বা তুই তো আসল মাছ।
আসল মাছ ওইটি।
ওই দেখতো।
হ্যাঁ না।
দাও আমাকে এক ফালটা দাও। ও না এই চেকটা করি। হ্যাঁ
হ্যাঁ সরানো একটু দিস এক পাল্টা।
মাসি পাই গেছি ইতিমধ্যে।
অনেক দেবো। হ্যাঁ, এখানে খাওয়া যায়, ধর।
খাচ্ছে।
বন্ধ দে, এবার বন্ধ দে।
মাছের খাবার স্টাইল আলাদা।
হ্যাঁ।
ডাইনার দিকে ক্যামেরা ধরেছি, ভাত দিয়ে খাচ্ছে, সেই স্বাদ।
তোমার না এ দালে তো মাকো দালে।
ও এ ডালে ছেলে পেলে এখন।
দেখো দেখো দেখো।
মাসি বাবা ইতিমধ্যে শেষ আমাদের।